সিরাজগঞ্জ জেলার সবচেয়ে জনপ্রিয় একটি খেলার মাঠ মাসুমপুর ক্রীড়াচক্র খেলার মাঠ। এই খেলার মাঠে একটু স্মৃতি হয়ে থাকার জন্য আজ 21 জুন 2024 কয়েকটি বৃক্ষ নিয়ে হাজির হয়েছে আমাদের মাসুমপুর ক্রীড়াচক্রের নির্বাহীদের সাথে বৃক্ষরোপণ করার জন্য। প্রিয় দর্শক, বলবো এখানকার স্থানীয় যারা মাসুমপুর ক্রীড়াচক্র খেলা মাঠের সাথে জড়িত রয়েছে তাদের সাথে।
আসলে খুব একটা ভালো উদ্যোগ হয়েছে এটা, আপনার উদ্যোগে আমরা খুবই খুশি হয়েছি যে মাঠে কিছু গাছ প্রয়োজন ছিল এবং আপনি রোপণও করেছেন আমাদের সাথে নিয়ে। এটা এখানে আপনার কৃষ্ণচূড়া গাছ, নিম গাছ, পলাশ এবং বকুল শহরের মাঠের কিছু সংস্কার কাজ হওয়া প্রয়োজন এবং হইলে তখন আমরা সাথে একসাথে আরও কিছু প্ল্যানিং করে এই গাছগুলা রোপণ করা যেতে পারে আর কি। আমি মোহাম্মদ আবু শামা, মাসুমপুর ক্রীড়া চক্রের সহসভাপতি হিসাবে আছি আর কি।
মাসুমপুর ক্রীড়াচক্রের খেলার মাঠের সাথে যিনি ওতপ্রোতভাবে জড়িত, এই মাঠ থেকে যিনি অসংখ্য খেলোয়াড় তৈরি করেছেন, সিরাজগঞ্জ জেলার জনপ্রিয় রেফারি আমাদের রেজাউল করিম খোকন ভাই, তার সাথে একটু কথা বলবো বৃক্ষরোপণের বিষয়ে। এই যে আপনার খেলার মাঠে আজকে কয়েকটি বৃক্ষরোপণ করা হলো, এই বৃক্ষটা খেলার মাঠের পরিবেশটাকে কিভাবে আসলে সুরক্ষিত এবং পরিবেশ বান্ধব করতে পারে বলে আপনার মনে হয়?
আসলে এই উদ্যোগটা আপনি নিয়েছেন অক্সিজেনের ফেরিওয়ালা। আমরা মাসুমপুর ক্রীড়াচক্র তথা মাসুমপুর গ্রামের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনার নিজস্ব অর্থায়নে আপনি এই যে কষ্ট করে এই গাছগুলো নিয়ে আসছেন। আসলে আপনি দেখেন, এই যে এখানে পাশাপাশি কয়েকটা গাছ আছে, বেশি গাছ নাই, এটা খোলা জায়গা। যে দুইটা তিনটা গাছ আছে আপনি দেখলে দেখবেন যে এই গাছের নিচে ছেলেপেলে খেলতেছে, কিছুক্ষণ পর পর এসে এখানে বসে তারা বিশ্রাম নিচ্ছে। তো এটা আসলে অনেক বড় ধরনের একটা ছেলেদের জন্য ভালো এবং সবার জন্য ভালো। আমি নিজেও রোদ্রের মধ্যে আছি, এখানে খোলা জায়গা, একটা জায়গায় যায় যে একটু বিশ্রাম নেব সেই জায়গাটা নাই। তো এই দুইটা তিনটা গাছ আছে এখানে, হয়তো এখানে রোপণ করার পর ওইখানে গিয়েই আমরা বিশ্রামটা নেব 5-10 মিনিট। তো আমি ক্লাবের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই আপনার এই মহতি কাজের জন্য। আমি আশা করি আপনার দীর্ঘায়ু কামনা করি এবং আপনি যে কাজগুলো করতেছেন আমি দোয়া করি আপনি যেন এইভাবে সারা জীবন আল্লাহ যতদিন আপনাকে বাঁচায় রাখে আপনি এই ভালো কাজগুলো করে যাইতে পারেন।
এই যে একটি নিম বৃক্ষ এখানে রোপণ করা হলো আপনাদের হাত দিয়ে, এই যে বৃক্ষরোপণ ক্রীড়াঙ্গনে কিভাবে ভূমিকা রাখতে পারে?
আমি কালিয়াকান্দাবার ফুটবল একাডেমির সভাপতি। আমি এখানে বাইজের মাসুমপুর মাঠটা খুবই সুন্দর মাঠ এবং এখান থেকে অনেক প্লেয়ার তৈরি হয়েছে এবং ভাইজানের দাওয়াতে আমি চলে আসছি। তো এখানে এসে এরা আপনাদের এই একটা মহৎ উদ্যোগ, আমি খুবই আনন্দিত এবং খুশি এবং আগামীতেও যেন পাশে আসা, তাদের পাশে এসে যেন দাঁড়াতে পারি এবং আপনাদের মঙ্গল কামনা করি।
প্রিয় দর্শক মণ্ডলী, মাসুমপুর ক্রীড়াচক্রের নিজস্ব খেলার মাঠে আজকের বৃক্ষরোপণে অংশগ্রহণ করেছেন এই মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমির কিছু ক্ষুদে খেলোয়াড়, তাদের একটু অনুভূতি জানবো।
আমার নাম অলিপ, আমি একটা ভালো একটা খেলোয়াড়, কিন্তু এই যে গাছগুলো যে নিয়েছে, এই গাছগুলো দেওয়া ভালো হয়েছে। আমাদের অক্সিজেন, ছায়া এবং বাতাস দেয়, এগুলো আমাদের দরকার। মাঠে একটা দুইটা গাছ আছে, কিন্তু ফাঁকা জায়গায় এগুলো গাছ দিয়ে ভালো হয়েছে। আমরা ছায়া বসবো এবং বিশ্রাম নেব এবং অক্সিজেন যে পাই, ভালো লাগছে এই গাছগুলো দিয়ে।
ফরহাদ। গাছটা দিয়ে অনেক ভালো হয়েছে। আশেপাশে অনেক গাছ নাই, মাঠে খেলার জন্য, রেস্ট নেওয়ার জন্য গাছ লাগাতে অনেক ভালো।
আমি সাকিব বলছি। আমাদের এখানে মাসুম মাঠে এখানে অনেক গাছ লাগানো অনেক জরুরি, কারণ আমরা অনেক খেলাধুলা করি, অনেক গরম পড়ে, আমাদের ছায়া নেওয়ার অনেক দরকার আছে। তো বেশি বেশি গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো।
আমার নাম মোহাম্মদ আব্দুল গাফফার। এই গাছগুলো দেখে খুব ভালো লাগলো। আপনি গাছ দিয়েছেন, গাছ থাকলে একটু শ্যামা পাওয়া যায়, আমরা বিশ্রাম নিতে পারি। এই যে গাছগুলো আছে দেখে সব শ্যামা এসে বসতে পারে, খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
মাসুমপুর ক্রীড়া চক্রের সম্মানিত সহসভাপতি আবু শামা ভাই, সেই সাথে মাসুমপুর ক্রীড়া চক্রের ক্রীড়া সম্পাদক আমাদের রেজাউল করিম খোকন ভাই এবং কান্দাপাড়া ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা আমাদের মোহাম্মদ আলী ভাই, তাদের হাত দিয়ে যে আজকে মাসুমপুর ক্রীড়া চক্রের খেলার মাঠে বৃক্ষরোপণ করা হলো, এই বৃক্ষগুলো যদি বড় হয়ে ছায়া দেয়, অক্সিজেন দেয়, তাহলেই কিন্তু সার্থকতা পাবে আজকের এই বৃক্ষরোপণটি। প্রিয় দর্শক, সবাই যার যার অবস্থান থেকে আপনাদের বাড়ির আঙ্গিনায়, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, খেলার মাঠ, শিক্ষা প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করুন। পরবর্তী প্রজন্মের জন্য একটি সুখী সুন্দর সমৃদ্ধি বাংলাদেশ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের একটি গাছের চারাই আগামী দিনের বিশাল বৃক্ষ, যা দিবে অক্সিজেন, ছায়া এবং পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান। মাসুমপুর ক্রীড়া চক্রের যারা কমিটি রয়েছে, আমাকে এখানে একটু স্মৃতি হয়ে থাকার জন্য কয়েকটি বৃক্ষরোপণ করতে অনুমতি প্রদানের জন্য তাদেরকেও মাসুমপুর ক্রীড়া চক্র কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।